সর্বসাধ্য মনে হলেও সকল কথা জানাতে নেই। সন্ধ্যাবেলার চিহ্নমালার সমীকরণ করতে নেই। খরায় পড়া বিশাল মাঠের শিশির শিশির খুঁজতে নেই। স্বচ্ছ গালে পুঁতির মতো অশ্রুবিন্দু জমতে নেই। জাগ্রত রাত ক্ষয় হলে পর প্রহরগুলো গুনতে নেই। শ্বাসটুকু সব বিনিঃশেষে হাতের চেটোয় পিষতে নেই। স্মৃতির তোরং উদম করে লুপ্ত রুমাল তুলতে নেই। বর্তুলাকার ন্যাপথলিনের ক্ষয়িষ্ণু ছাদ দেখতে নেই। একটি বিরল প্রভাত পেলে চোখের কপাট খুলতে নেই। দিনযাপনের মলিন কাঁথায় রক্ত গোলাপ ছিঁড়তে নেই। সদ্য ফোটা কাব্য ফুলের ছন্দ খুঁজে ফিরতে নেই। হৃদয় বৃন্তে অশ্রু পচার প্রয়োগ করে দেখতে নেই। হৃদয় বৃন্তে অশ্রু পচার প্রয়োগ করে দেখতে নেই। ধন্যবাদ।